আপনার হাতে
হয়েছে ক্রিম জাম।
ক্রিম জাম, এগুলো এখন কি তেলের মধ্যে ঢালতেছেন?
হ্যাঁ ভাই,
তো এটি হইতে কতক্ষণ সময় লাগবো?
10 মিনিট।
10 মিনিট। ভালোই। তারপরে এটি বাজার পরে কি করবেন ভাই?
ভাজার পরে শিরায় দিব, শিরায়
শিরায়।
শিরায় দিব।
তো দর্শক ভাইরা আপনারা দেখবেন 10 মিনিট পরে এগুলো ভাজা হয়ে যাবে। ভাজা হওয়ার পরে চিনি শিরার মধ্যে ভিজানো হবে, তখন এগুলি বাজারজাত করা হবে, বাজারও যাবে। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি হয়, রসমলাই তৈরি হয়, দই তৈরি হয়, মাঠা, বুরহানি, বিভিন্ন রকমের। এটা বিশাল বড় একটি এরিয়া, এখানে বিভিন্ন লোক কাজ করে বিভিন্ন রকমের। এটি 2500, নারায়ণগঞ্জের 2500 অবস্থিত। এখানে অনেক কিছু তৈরি হয়, আপনাদেরকে দেখায় সরাসরি। দেখেন এখানে বিভিন্ন ধরনের দুধ দিয়ে ছানা তৈরি হয়। দেখেন বিভিন্ন দুধ ড্রামে ড্রামে ছানা তৈরি হইতেছে, ছানা তৈরি হয়।
ড্রামে ড্রামে
এগুলির নাম হচ্ছে টপ এবং ড্রাম, বিভিন্ন নামে ডাকা হয়। দেখেন বিভিন্ন রকমের ছানা তৈরি এবং ছানা থেকে বিভিন্ন ফেনাগুলি তৈরি করে রাখা হয়। এগুলি দিয়ে আবার ঘি তৈরি হয়। দেখেন এখানে ছানা তৈরি করা হইতেছে, দুধের মধ্যে টক পানি ঢেলে দেওয়া হয়েছে। বিভিন্ন রকমের ছানা অন্য জায়গা থেকে কিনে আনা হয়। দেখেন উনি ছানা ছাকতেছেন, দুধ থেকে টক পানি দিয়ে ছানা তৈরি করা হয়েছে। এই ছানাগুলি এখন উনি ধুতি কাপড়, সাদা কাপড় দিয়ে উনি টক পানিগুলি ছাড়িয়ে নিচ্ছে। তারপরে মিষ্টি তৈরি করার জন্য প্রস্তুত হবে। উনি খুব ভালো করে কাজ করতেছে। একটু দেখাবেন এটা একটু খোলামেলা অবস্থায়।
গামছা খুললা।
দেখেন উনি ছানা কিভাবে টক পানি ছাড়াচ্ছে। টক পানিটা পড়ার পর অনেকক্ষণ রাখবে ফ্রিজে। ফ্রিজে যে সময় প্রয়োজন হয় তখন ফ্রিজ থেকে বের করে আবার মিষ্টির কাজ করা হবে। বিভিন্ন রকমের মিষ্টি তৈরি, কালো জাম, লালমোহন, আমেথি, বিভিন্ন রকমের মিষ্টির নাম আপনারা জানেন, আমি এই সবগুলোর নাম জানা নাই আমার। এগুলি দিয়ে তৈরি হয় বিভিন্ন টামে টামে ছানা এবং বিভিন্ন অনেক কিছু তৈরি। এইগুলির নাম হচ্ছে টপ ডাম।
আপনাদেরকে কাছ থেকে দেখাই দিচ্ছি, দেখেন এগুলো হচ্ছে একদম অরিজিনাল ছানা, দুধ থেকে টক পানি দিয়ে ছানা তৈরি করা হয়, সেগুলো দিয়ে মিষ্টি তৈরি হয়, কোনো রকম ভেজাল নাই। আপনারা যারা মিষ্টি খান তারা অবশ্যই দেখেন বিভিন্ন রকমের। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে একটু আগে দেখাইছিলাম প্রথম কাঁচা অবস্থায়, এখন দেখুন একটু কালার এসে গেছে। আর 5 মিনিট পরে এটি শিরার মধ্যে দেওয়া হবে। দেখেন এটার পাশে শিরার কড়াই আছে, বড় কড়াই, ওই যে একটি খালি কড়াই কয়েকটি অপেক্ষা করতেছে, ওটির মধ্যে শিরা ইয়া করা হবে, শিরা দেওয়া হবে। হ্যাঁ দর্শক, আপনারা দেখেন মিষ্টির কালার অলরেডি এসে গেছে, শিরা দেওয়ার উপযোগী হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে মিষ্টিগুলি নেমে যাবে। দেখেন এটার পাশেই সবগুলো আপনাদেরকে কাছ থেকে দেখাইতেছি আমি। এখানে সন্দেশ, চকলেট, দই, রসমালাই বিভিন্ন রকমের আইটেম তৈরি হয়। এটি বিভিন্ন রকমের ড্রামে ড্রামে শিরা আছে বিভিন্ন রকমের। দেখেন দেখেন অরিজিনাল দুধ, আপনারা বিশ্বাস করবেন না, কোনো এনে দুই নাম্বারই কোনো কাজ নাই, অরিজিনাল কাজ। এই মিষ্টিগুলির নাম কি?
এটার নাম হচ্ছে ক্রিম জাম, কালা জামও বলা যায়, ক্রিম জামও বলা যায়।
ক্রিম জাম। আর ওই পাশের টেডির নাম লালমোহন।
লালমোহন, লালমোহন অর্থাৎ লেডিকেল।
আর বিভিন্ন রকমের নাম আছে মিষ্টির, আমি সবগুলির নাম জানি না, ওনাদের কাছ থেকে আমি জেনে নিতেছি। ড্রাম ভর্তি শিরা আছে এখানে দেখেন। আরো বিভিন্ন পাশে লোক কাজ করতেছে বিভিন্ন রকমের। দেখুন গরম শিরা, এই যে গরম দুধ, গরম দুধ জ্বলন্ত আগুনের মধ্যে জ্বালানো হইতেছে। এই যে দেখুন দুধ, এই দুধ দিয়ে অনেক কিছু তৈরি করা হয় এই কোম্পানির ভিতরে। ছানা হয়, বাজারে ছানা বিক্রি হয়, ছানা কেটে সন্দেশের মতন, তারপরে চকলেট, বিভিন্ন রকমের অনেক কিছু যেটির নাম আমার জানা নাই। দেখেন আপনাদেরকে আরেকটি কড়াই দেখে, এখানে অনেকটি কড়াই আছে, দুধের কড়াই, জ্বলন্ত আগুনের মধ্যে দুধ গরম করা হচ্ছে। দেখুন